আপনি কি জানেন নিয়মিত কোন খাবারটি খেলে জয়েন্টের ব্যথা দ্রুত কমে যায়? দাঁড়িয়ে খাবার খেলে কি হয়? কোন প্রাণীর দুধ খেলে ডেঙ্গু রোগ ভালো হয়? রাতে কি ব্যবহার করলে খুব দ্রুত চেহারা ফর্সা ও সুন্দর হয়? বাচ্চাদের কি খাওয়ালে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এমনই সব অবাক করা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন কলার খোসার সাথে কি মিশিয়ে লাগালে হাত পা ফর্সা হয়? এ পেঁপে, বি দুধ, সি টমেটো, নাকি ডি লেবু? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি দুধ। আচ্ছা, এবারে বলুন তো দাঁড়িয়ে খাবার খেলে কি হয়? এ হজমে সমস্যা হয়, বি অ্যাসিডিটির সমস্যা হয়, সি পাকস্থলীর সমস্যা হয়, নাকি ডি পরিপাকতন্ত্রের সমস্যা হয়? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ হজমে সমস্যা হয়। আচ্ছা, এবারে বলুন তো কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত দূর হয়? এ দারুচিনি, বি হলুদ, সি কালো জিরা, নাকি ডি লবঙ্গ? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি লবঙ্গ। আপনি কি জানেন ভারতের রাজধানী কোথায় অবস্থিত? A Mumbai, B Delhi, C Kolkata, নাকি ডি গুজরাট? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি দিল্লি। এবারে বলুন তো নিয়মিত কোন খাবারটি খেলে জয়েন্টের ব্যথা দ্রুত কমে যায়? এ কাঁচা রসুন, বি পেঁয়াজ, সি মেথি, নাকি ডি কালো জিরা? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ কাঁচা রসুন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। আপনি কি বলতে পারবেন কোন দেশকে মিনি ইন্ডিয়া বলা হয়? A Japan, B London, C Russia, নাকি ডি ফিজি? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি ফিজি। এবারে বলুন তো কোন দেশের মানুষ সবথেকে বেশি শিক্ষিত হয়? A Dubai, B Russia, C Canada, নাকি ডি আমেরিকা?
প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি কানাডা। আপনি কি বলতে পারবেন জল কম খেলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? এ কিডনি, বি ফুসফুস, সি হৃৎপিণ্ড নাকি ডি লিভার? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো কিডনি ও লিভার। আপনি কি বলতে পারবেন ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমে যায়? এ টমেটো, বি গাজর, সি লেবু নাকি ডি দই? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি লেবু। এবারে বলুন তো কোন শাক মানুষের শরীরের জন্য খুবই উপকারী? এ কলমি শাক, বি পালং শাক, সি মূলা শাক নাকি ডি পুঁই শাক? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি পালং শাক। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। বন্ধুরা, আপনারা কি জানেন প্রতিদিন ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়? এ সুগার নিয়ন্ত্রণে থাকে, বি ঘুম ভালো হয়, সি উচ্চ রক্তচাপ বাড়ে নাকি ডি লিভার নষ্ট হয়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি উচ্চ রক্তচাপ বাড়ে। আচ্ছা, এবারে বলুন তো কোন প্রাণীর দুধ খেলে ডেঙ্গু রোগ ভালো হয়? এ গরু, বি ছাগল, সি মহিষ নাকি ডি ভেড়া? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি ছাগল। আপনি কি জানেন রাতে কি ব্যবহার করলে খুব দ্রুত চেহারা ফর্সা ও সুন্দর হয়? এ দুধ ও ময়দা, বি হলুদ ও বেসন, সি লেবু ও দুধ নাকি ডি টমেটো ও শসা? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি হলুদ ও বেসন। আপনি কি বলতে পারবেন বাচ্চাদের কি খাওয়ালে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ মাছ, বি মাংস, সি ডিম নাকি ডি দুধ? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি ডিম। আজকের পর্বের শেষ প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো কি খেলে কিডনি সবসময় ভালো থাকে? এ পেঁয়াজ, বি রসুন, সি আদা নাকি ডি লবঙ্গ?
প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি রসুন।